মেট্রো রেল, হ্যাঁ, ঢাকাবাসীর জন্য এখন বর্তমানে সবচেয়ে শান্তির একটা যানবাহন হচ্ছে মেট্রো রেল। কোনো জ্যাম নেই, যানজট নেই, হরতাল অবরোধ সব কিছু মুক্ত এই মেট্রো রেল। এই মেট্রো রেল এটা চলে মতিঝিল থেকে দিয়াবাড়ি পর্যন্ত। মতিঝিল থেকে উত্তরে যেতে একটা সময় আমাদের প্রায় মিনিমাম 2.5 থেকে 3টা ঘন্টা সময় হাতে রাখতে হতো। এখন এটা সময় লাগে মতিঝিল থেকে দিয়াবাড়ি পর্যন্ত যেতে 33 মিনিট। এর মধ্যে কিন্তু সে অনেকগুলি পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট টাচ করে যায়, যেমন Motijheel, press club, Shahbag, Farmgate, Karwan Bazar, Agargaon, Mirpur 10 থেকে শুরু করে একদম উত্তরা উত্তর পর্যন্ত। এবং উত্তরা উত্তর সর্বোচ্চ ভাড়া হচ্ছে মতিঝিল থেকে 100 টাকা। আর কেউ যদি মিরপুর 10 নম্বর যায় সেক্ষেত্রে ভাড়া হচ্ছে 60 টাকা। প্রেস ক্লাব, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ পর্যন্ত 20 টাকা, কারওয়ান বাজার, ফার্মগেট পর্যন্ত আপনার 30 টাকা। এটা শুক্রবার বাদে অন্য দিন 7টা থেকে রাত 9:30 পর্যন্ত চলাচল করে। শুক্রবার এটা চলে বিকাল 3টা থেকে। ইনশাল্লাহ আগামী মে থেকে এটা সকালবেলাও চালানোর সরকারের সিদ্ধান্ত হয়েছে, কারণ যেহেতু বিপুল যাত্রী চাহিদা আছে এই মেট্রোর প্রতি। কারণ নির্দিষ্ট মানুষকে আমরা কথা দিয়ে কথা রাখতে পারি না শুধুমাত্র এই জ্যামের কারণে। আর এখন দেখা গেছে উল্টা, আপনি যাকে যে সময় দিচ্ছেন তার আগে কিন্তু এই মেট্রোর কল্যাণে আমরা পৌঁছে যেতে পারছি। এখানে কিন্তু টিকিট কাটার বেশ কিছু অপশন আছে। এক হচ্ছে আপনি ম্যানুয়াল, অর্থাৎ আপনি লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে পারেন, এতে সময় বেশি লাগে। আপনি মেশিনের মাধ্যমে টিকিট কাটতে পারেন, এতে কিছু সময় সাশ্রয় হলেও এত কিছু প্রবলেম থাকে। যেমন অনেক সময় দেখা যায় কি কিছু নোট হয়তো মেশিন অ্যাকসেপ্ট করে না, বা অনেক সময় মেশিনে ভাঙতি থাকে না। সেক্ষেত্রে দেখা যায় কি আপনি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরও আপনি আবার লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হচ্ছে। সেই জন্য সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে মেট্রোর জন্য এমআরটি পাস বা র্যাপিড পাস। এই দুটো জিনিস থাকলে আপনি মাঝে মাঝে, এটা যেহেতু মেয়াদ প্রায় 10 বছর এবং এটা আপনি রিচার্জ করতে পারেন। এমআরটির চেয়ে র্যাপিড পাস একটা সুবিধা হচ্ছে কি, র্যাপিড পাসটা আপনি ভবিষ্যতে ঢাকা আপনি হয়তো এটা দিয়ে বাস, লঞ্চও এই র্যাপিড পাসটা দিয়ে চলাফেরা করতে পারবেন। আর যেটা বললাম, কার্ড থাকলে সুবিধা হচ্ছে কি আপনার এই লাইন দাঁড়িয়ে লম্বা সময় লাইনে দাঁড়িয়ে আপনারা টিকিট কাটার এই ভোগান্তিটা করতে হয় না। তবে ইদানিং মানুষ এত বেশি সচেতন হয়েছে যে দেখা যায় কি টিকিটের লাইনে দাঁড়ানোর যে পরিমাণ লোক, অনেক লোক, অনেক বেশি মানুষের হাতে কিন্তু এখন র্যাপিড পাস বা এমআরটি কার্ড পৌঁছে গেছে।
তবে যেহেতু আমরা একটা উন্নত বিশ্বের একটা বাহন আমরা আমাদের পেয়েছি, এটা রক্ষণাবেক্ষণ এর দায়িত্ব আমাদেরই, কারণ এটাতে কিন্তু আবার সব কিছু যা মন চায় তাই পরিবহন করতে পারবেন না। বিশেষ করে দুই একটা জিনিসে সবাই ধাক্কা খায়, ফুল ও বেলুন পরিবহন একদম নিষেধ। আপনারা যারা আছেন, আপনার গার্লফ্রেন্ড বা বাচ্চাদের বা পরিবারের সদস্যের ফুলের মালা বা ফুল কিনে দিচ্ছেন বা বেলুন কিনে দিচ্ছেন, তারা মনে রাখবেন এগুলোর সাথে কিন্তু বেলুনে মেট্রোতে ওঠা যায় না। তারপরে লিকুইড জাতীয়, পানি জাতীয়, মাছ, মাংস, শাক সবজি এগুলো নিয়েও কিন্তু যাওয়া যায় না। অতিরিক্ত বড় ব্যাগ, ভারী ব্যাগ হলেও কিন্তু ক্যারি করা যায় না। এইসব ব্যাপারে আমরা সাবধান থাকব। যেহেতু এই মেট্রো রেল আমাদের, এটা রক্ষণাবেক্ষণ, এটা এবং সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব আমাদেরই। প্লাস আর যাওয়ার ক্ষেত্রেও, যেটা আসার ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রেও আমরা মোটামুটি কিছু শৃঙ্খলা যদি মেনে চলতে পারি, তাহলে কিন্তু এই সুন্দর যানটা আমাদের জন্যই থাকবে, আমাদের সম্পদ, আমরা এর রক্ষণাবেক্ষণ করব।
জায়গা।